নবগ্রামে একশো ফুটের তিরঙ্গা নিয়ে দেশপ্রেমের পদযাত্রা, সেনাদের শ্রদ্ধা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় বার্তা। আজ নবগ্রাম মিলিটারি ক্যাম্প থেকে নবগ্রাম ব্লক মোড় পর্যন্ত অনুষ্ঠিত হল এক দেশপ্রেমমূলক পদযাত্রা। প্রায় একশো ফুট দীর্ঘ তিরঙ্গা হাতে নিয়ে হাজারেরও বেশি মানুষের অংশগ্রহণে এই কর্মসূচি ঘিরে এলাকায় দেশপ্রেমের আবহ ছড়িয়ে পড়ে। নবগ্রামের সামাজিক সংগঠন সনাতনী মঞ্চ ও হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে এই পদযাত্রার মূল উদ্দেশ্য ছিল অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দেশ যখন অভ্যন্তরীণ ও বহিরাগত সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে সাধারণ মানুষের পক্ষ থেকে সেনাবাহিনীর পাশে দাঁড়ানো একান্ত প্রয়োজন। এই কর্মসূচি সেই বার্তাই বহন করে। এদিনের পদযাত্রায় অংশগ্রহণকারীদের মুখে ছিল ভারত মাতা কি জয় ধ্বনি, হাতে ছিল ভারতের জাতীয় পতাকা। শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে এই কর্মসূচি সম্পন্ন হয়। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট।
সমস্ত স্তরের মানুষ এখানে আসতে পারে, কি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ, সকলেই যেন এই এই প্রোগ্রামে আসতে পারে। এবং এখানে কোনো পার্টির ব্যানার আমাদের আমরা করিনি, আমাদের ভারতীয় জনতা পার্টির উদ্যোগেই আমরা এই প্রোগ্রামটা নিয়েছি, কিন্তু আমাদের এইখানে কোনো পার্টির ব্যানার বা কোনো কিছু আমরা নিইনি, একটাই কারণে জানে এখানে সকল স্তরের মানুষ আসতে পারে। হ্যাঁ, কোনো রাজনৈতিক ব্যাপার না, এখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল,
অপারেশন সিন্দুরকে সামনে রেখেই সেনাকে মর্যাদা দেওয়ার জন্য
সেনাকে মর্যাদা রেখে আমরা এই প্রোগ্রামটা আজকে।
কত লোকের সমাগম হয়েছে আপনাদের?
এখানে আমরা প্রায় ছশো লোকের আমাদের সমাগম হয়েছে। আরও কিছু আসার কথা ছিল, আমাদের কিছু যোগাযোগ ব্যবস্থার জন্য আমরা সবাই আসতে পারি।
আর কোথা থেকে কোথা অব্দি র্যালি, ক কিলোমিটার ছিল?
আমার আমাদের এই র্যালি এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে আমরা র্যালিটা করেছি। আমাদের সেনা ছাউনি থেকে স্টার্ট করে আমাদের নবগ্রাম যে ব্লক মোড় অতদূর অব্দি আমরা এই প্রোগ্রাম করেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌমেন দাস, নবগ্রাম মণ্ডলের চারের সভাপতি,
কত নম্বর?
নবগ্রাম মণ্ডল চারে চারে।